বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে Coocking শোয়ের নতুন একটি পর্বে সজনে মটর ডালে পনির রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। কি কি লাগছে আমার সজনে মটর ডাল পনির রান্না করতে সেটা জানিয়ে দিই। আমাদের লাগবে মটর ডাল, সজনে, পনির, কাঁচামরিচ, শুকনো মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন, ভাজা জিরে, তেল, ঘি, হলুদ, লবণ এবং সামান্য চিনি। তাহলে শুরু করি। প্রথমে আমি ডালটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তারপরে খুব ভালো করে ধুয়ে আধা ঘন্টা পর্যন্ত পানি দিয়ে ভিজিয়ে রাখবো। সজনেগুলোকে ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সজনেটা আপনারা যতটা সম্ভব পারবেন কচি এবং তরতাজা দেখে কিনতে, তাহলে রান্নাটা খুব সুস্বাদু হবে। আমার পুরো সজনেটা কাটা শেষ। এখন আমি সজনেতে সামান্য পরিমাণ হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখছি। হলুদটা দিচ্ছি যাতে আমার সজনেটা রঙটা কালো না হয়, সুন্দর সবুজ থাকে। এখন আমি ডালটাকে একটা পাতিলে নিয়ে পাতিলের অর্ধেক পরিমাণ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি করে কেটে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ এবং লবণ। দেখুন বন্ধুরা, ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। কয়েক টুকরো পনির নিলাম, পনিরটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। কেটে নিয়ে এটাকেও সামান্য লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এখানে এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, মানে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন আগে আমার পনিরটাকে খুব ভালো করে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলেই আমার সজনেটাকে একটু ভেজে নেব। তার আগে আমি সজনেতে সামান্য একটু লবণ মিশিয়ে নিচ্ছি। সজনেটাকে আমি খুব বেশি ভাজবো না, সামান্য অল্প করেই ভাজবো। তো দেখুন বন্ধুরা, আমার সজনেটা কেমন সবুজ সবুজই রয়ে গেছে এখনও, সুন্দর। এখন আমি ডালের পাতিলটা আবার চুলায় বসিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি সজনেটাকে দিয়ে দিচ্ছি। তো সজনেটাকে দিয়ে আমি ডালটাকে আবার নাড়াচাড়া করে কিছুক্ষণ বসিয়ে রাখছি, কারণ আমাকে সজনেটাকে সিদ্ধ হতে হবে।
সজনেটা সিদ্ধ হয়ে গেছে, সুন্দর লাগছে। এখন আমি আবার কড়াইটা বসাবো। এখন আমি একটু সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল দিলে খাবারটা একটু সুস্বাদু হয়। সরিষার তেলে আমি দিয়ে দিলাম প্রথমে দুটো শুকনো মরিচ এবং তিনটে চারটে তেজপাতা। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে ডালের ভেতরে দিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরটা।
জিরেটা আগে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এখন আমি সেটা দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি দু চামচ ঘি। আর সামান্য পরিমাণে চিনি। যেহেতু এটা একটা সম্পূর্ণ নিরামিষ রান্না, সেজন্য একটু চিনি দিলে এই রান্নাটার স্বাদটা আর একটু বেড়ে যাবে। তো আমরা একটু সামান্য নাড়াচাড়া করে একটু লবণটা দেখে যে হয়েছে কিনা নামিয়ে নিব। তো হয়ে গেল আমাদের রান্না। বন্ধুরা, আশা করি আপনারা সবাই এই রান্নাটাকে একবার ট্রাই করবেন নিজেরা বাসায়। এই সজনে যেহেতু শুধু সুস্বাদু না, এটা খুব পুষ্টিগুণ সমৃদ্ধ। আশা করছি এই রান্নাটা আপনাদের সবার ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আমাকে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী পর্বে আবার নতুন কোনো রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।